যে এখন কোনো ঝড় বৃষ্টি নেই বা মেঘ নেই, তার মানে কিন্তু এই নয় যে ঝড়টা চলে গেছে। এবং এটা ঠিক এই রাজারহাট এই এরিয়া দিয়ে কিন্তু এখন পাস করছে এবং আস্তে আস্তে এটা এই বসিরহাট দিয়ে এবার আস্তে বাংলাদেশের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ট্র্যাকটা চলে যাবে। তবে হ্যাঁ,
একদম আপনি বলছেন নৈরিতা দেবী যে ঠিক এই জায়গাটা আমাদের কলকাতা, এই জায়গাটা রাজারহাট, এই জায়গা থেকে ক্রস করছে, মানে এখন ঝড়ের প্রভাবটা আমরা অনুভব করতে পারছি।
এই জায়গাটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমরা প্রভাব অনুভব করতে এখন পারবো না, কারণ যখন কোনো সাইক্লোনের মেন এই সেন্ট্রাল পয়েন্ট দিয়ে যায়, সেখানে মাঝখানে খুব ভালো ওয়েদার থাকে, কোনো ঝড় হয় না, বৃষ্টি হয় না, পাস করবে কাম।
হ্যাঁ, মানে এখন এখান থেকে পাস করছে বলে এখন মোটামুটি ভালো ওয়েদার বলছেন।
হ্যাঁ, এটা হচ্ছে একদম এরিয়া অফ কামনেস, যেটাকে আমরা বলি শান্ত।
হুম হুম
কিন্তু পেরিফেরিতে দেখুন এই যে এত মেঘ রয়েছে, সব থেকে মেজর যে ক্লাস্টারটা মেঘের থান্ডার ক্লাউডসের, এই যে আমরা দেখতে পাচ্ছি থার্মাল ইমেজে এটা আমরা বুঝতে পারি যে এখানে পুরো থান্ডার ক্লাউডসের ক্লাস্টারটা এখানে রয়েছে।
হুম হুম হ্যাঁ হুম
তার মানে কলকাতায় মেজর বৃষ্টিটা, মেজর ঝড় বৃষ্টিটা কিন্তু দুপুরের দিকে আমরা পাবো।
হুম হুম হুম।